Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। দয়া করে আমাদের জন্য এই দুটো তিনটে ফুল রেখে গেছে। আমার বাড়ি, আমার গাছ, অথচ আমি ফুল পাবো না। সব ফুল উঠিয়ে নিয়ে গেছে, দুটো না তিনটে জবা ফুল রেখে গেছে। এটাই হচ্ছে এখনকার মানুষের মানসিকতা। মানসিকতা কত খারাপ হলে মানুষ এরকম কাজ করতে পারে। যারা এই লোকের বাড়ির ফুল তুলে পুজো দেয়, লোকের জন্য রাখে না, তাদের মানসিকতা যে কেমন এটাই একটু ভাববার বিষয়। কারণ গাছগুলো আমরা বসিয়েছি, আমরা জল দিই, আমরা যত্ন করি, অথচ তারা ফুল উঠিয়ে নিয়ে যায় আর এক্সট্রা ইচ্ছে হলে রেখে যায়, না হলে না রেখে যায়। তো সত্যিই ভাববার বিষয়। যাই হোক, সব গাছ কুড়িয়ে মোটামুটি ফুল পাওয়া গেছে কিছুটা, আমার ঠাকুরের পুজোর হয়ে যাবে। তো সেই ফুলগুলো অনেক, যেহেতু প্রচুর গাছ, এক এক গাছের থেকে কিছু কিছু করে ফুল তোলা হচ্ছে, তো জবা ফুলগুলোই মেনলি সব নিয়ে যায়, অন্য ফুল যেমন তেমন। আর ওপাশের সাদা ফুল গাছের ফুল আমি তোলা বন্ধ করে দিয়েছি অনেক আগেই, ওই সব সাদা ফুল গাছে আমি আর যাই না। তো এই পাশের এই ফুল গাছ থেকেই ফুল নিয়ে এসেছি। আর আজকে জানো তো ফুল তুলতে গিয়ে মারাত্মক লেভেলের ভয় পেয়ে গেছি। জবা ফুল গাছের ডাল যেই টেনেছি, দেখি পাশ দিয়ে বড় একটা সাপ বেরিয়ে গেল, লাউডোগা সাপ। তো দেখে না আমি খুব চমকে গেছিলাম। তো সকাল সকাল এতটা ভয় পেয়ে গেছি, তো আর মনে হয় না ওই পাশের গাছগুলোতে আমি ফুল তুলতে যাব, কারণ এখন গরম আর প্রচণ্ড বাগান টাইপের হয়ে গেছে, ভীষণ ভয় লাগছিল। তো যাই হোক, একটু ভয়ও পেয়ে গেছি। তো ফুল তোলা আর পরে এবার আমি হচ্ছে ঠাকুরের সামনেটা মুছে ঠাকুরের বাসনগুলো আবার মেজে নিচ্ছি। নিলে আমার ঠাকুরের সব পুজোর কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমি অন্যান্য কাজগুলো করব। তোমরা তো জানোই, যারা পুরনো ভিউয়ার্স আছো, যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাট ফার্স্ট ফ্রেশ হয়ে ঠাকুরের কাজটা আগে করি, তারপর আমার অন্যান্য কাজ। কিচেনে অল্প কটা বাসন ছিল, গ্যাস ওভেন টোভেন সব মোছা হয়ে গেছে। এবার বাসনগুলোকে মেজে তারপর ঘরগুলো খুব ভালো করে মুছবো। তো এই যে আজকে এই সিঁড়িগুলো একটু মুছে নিচ্ছি পরিষ্কার করে, কারণ মাঝে মধ্যে না মুছলে হয় না। তবে সত্যি কথা বলতে এই সিঁড়ি আমি এভরিডে মুছি না, মাঝে মধ্যে মুছি, তো সেটাই আজকেও করছিলাম। তো সিঁড়িগুলো সব পরিষ্কার করে মোছা হয়ে গেছে। আর যত পয় পরিষ্কার করে কাজ করা যাবে ততই সংসারের উন্নতি হবে বা দেখতেও ভালো লাগবে, একটা ফ্রেশনেসও কাজ করে। সমস্ত কাজ তো আমার করা হয়ে গেল। আর স্নান করে চলে এসেছি ঠাকুর পুজো দিতে।
সকাল সকাল কাজ গুছিয়ে ঠাকুর পুজো দিয়ে দিলে না মনটা এত পরিমাণে রিফ্রেশ লাগে বলবার মতো না, ভীষণ ভালো লাগে। তো প্রত্যেক দিন পেরে উঠি না, কারণ অনেক রকম কাজ থাকে, সব কাজ গুছিয়ে একটু সমস্যাই হয়ে যায়। তো যাই হোক, এখন পুজো দিয়ে আমি এই যে এখন সকালের খাবার খাচ্ছি। আজকে দুধ কর্নফ্লেক্স খাওয়ার জন্য এই যে বসে গেছি। দুধ কর্নফ্লেক্সটা খেয়ে এখন স্যার এসছেন পড়াতে। তো স্যার এসছেন যখন স্যারের সাথে সাথে বাচ্চারা থাকে, সবার জন্যেই আজকে খুব সুন্দর একটা ম্যাঙ্গো শরবত বানাচ্ছি। তোমরা যদি এই শরবতটা একটুখানি ফলো করো, এই গরমে প্রাণ ঠান্ডা করা একটা শরবত। আর বাড়িতে কোনো গেস্ট আসলে বা বাচ্চারা যদি আম খেতে না চায়, এইভাবে বানিয়ে দিলে সবাই খাবে। তো খুব ভালো করে আমগুলোকে ছাড়িয়ে আমি এরকম করে আমের পাল্পটাকে বার করে নিচ্ছি এক মিক্সির বাটির মধ্যে। সরাসরি একবারেই বার করে নিলাম, কারণ কেটে নিইনি। তারপর একটুখানি দিয়ে দিলাম চিনি, আর তোমরা চাইলে এখানে গুড়ও দিতে পারো। তারপরে একটু পাতিলেবুর রস অ্যাড করে দিলাম, দিয়ে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, মানে টেস্ট অনুযায়ী। এবার এটাকে খুব ভালো করে একটু ঠান্ডা জল দিয়ে মিক্সিতে এটাকে ঘুরিয়ে নিলাম, নিয়ে একদম গ্লাসে সার্ভ করে দিচ্ছি। যেহেতু স্যার খাবে, আরও বাচ্চারা এসছে, সবাইকেই দেব, তো সেই জন্যে এরকম করে গ্লাসে দিয়ে দিলাম। এই গরমে এই হচ্ছে শরবতটা যদি তোমরা বানাতে পারো তো মন একদম ভরে যাবে আর প্রত্যেকে ভীষণ তৃপ্তি করে খেতে পারবে। তো তোমাদেরকে বলবো একবার বানিয়ে খেয়ে দেখো। তো এই তো স্যারকে দিয়ে ওদের বাচ্চাদের দিয়ে চলে এসেছি লাঞ্চ বানাতে। আজকে যেহেতু নিরামিষ, মুগের ডালটা বসিয়ে দিয়ে তারপর এই দেখো কাঁঠালের বীজ খেতে কে কে ভালোবাসো, আমরা কিন্তু প্রত্যেকেই ভালোবাসি। আজকে একটা চচ্চড়ি হবে। এই দেখো লাল আলু, কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ দিয়ে তরকারি করলে তো ভালোই লাগে। সঙ্গে রয়েছে ডাঁটা, কুদলি, পেঁপে আর এমনি আলু। তো পাঁচমিশালি সবজি দিয়ে এই সবজিটা বানাবো। আর একটুখানি চেরি টমেটো ছিল, সেটাও দিয়ে দিয়েছি। তো এই দেখো সবজিগুলো সব ভালো করে অনেকক্ষণ জল দিয়ে ধুয়ে নিলাম, যেহেতু অনেক রকম সবজি। তারপরে এখানে পটল, বেগুন ভাজা করব, সেগুলোও ডালটা কিন্তু হয়ে গেছে। তো এই যে সবজিটা বানাবো এর মধ্যে কিন্তু আমি তেমন কিছু দেব না, জাস্ট একটুখানি ফোড়ন দেব, তাহলেই কিন্তু সুন্দর লাগবে। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর যারা এখনও আমার পরিবারের সদস্য হওনি তারা আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো। যারা সদস্য হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই দেখো আমার রান্নার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। পটল ভাজা, বেগুন ভাজা, পাঁচমিশালি সবজি, আর এখানে রয়েছে মুগের ডাল।
আর রয়েছে চাটনি। এই তো আজকে নিরামিষ মেনু, খেতেও বসে গেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। সবাই গরমে খুব ভালো থাকবে। Take care, bye.